হ্যালো এভরিওয়ান, এখন বিকেল 4টে বাজে। আগের ভিডিওটা ওখানে যেখানে ক্লোজ করেছি সেখান থেকে আবার স্টার্ট করছি। ভিডিও তো করতেই দেয় না যে যে ভিডিওটা ওখান থেকেই স্টার্ট করছি। পাওয়ারটা আবার ঠিক হয়ে গেছে, মোস্ট প্রবলি এখন ঠিক থাকবে। আর চলো লাঞ্চটা দিয়ে শুরু করছি আজকের ভিডিও পার্ট 2। আমরা লাঞ্চ করি, তারপরে বিকেলে কিছু প্ল্যান আছে যেরকম বলছিলাম পার্ট 1-এ, সেখান থেকে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ওকে, তো চলো লাঞ্চটাকে করে নিই। চলো
চলো
দিয়ে দিয়েছি, জাস্ট খেতে হবে। হ্যাঁ, সব কিছুতে চার্জ দিয়ে দাও না মামি, চলো খাবে। এখন বাজে 5:10, আমরা বেরোচ্ছি একটু। আবার কোথায় বেরোচ্ছি আস্তে আস্তে জানতে পারবে। যাচ্ছি আমরা মার্কেটে। এখানে বেনাচিতি সবাই চেনে, ফেমাস বাজার বেনাচিতি, সেখানে যাচ্ছে। আর একজন এখন বেরোবে, তার আগে এসব দৌড়োদৌড়ি শুরু করেছে। ওদিকে গাড়ি বেরোচ্ছে আমাদের, চলো গাড়ি বেরিয়ে গেছে। চলো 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 মামা, আস্তে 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 আস্তে, দৌড়বে না দৌড়বে না। তুমি গাড়িতে উঠবে, তারপর আমি উঠবো, ঠিক আছে? হুম, গেট বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, কি বললে তুমি বাবাইকে?
মাম্মি কি বললে? কি বললে?
বাবাইকে তুমি কি বললে স্পাইডারম্যানকে?
আমার ভালো লাগে স্পাইডারম্যান।
ভালো করে বলো।
ভালো করে
আমার স্পাইডারম্যানকে ভালো লাগে।
আরেকটা কি যেন বললে?
আমার স্পাইডারম্যানকে ভালো লাগে।
ভালো লাগে কি আমাকে
আবু
বললো স্পাইডারম্যানকে আমি খুব ভালোবাসি বাবাই।
হ্যাঁ, তুমি ভালোবাসি বললে,
স্পাইডারম্যানকে ভালোবাসে
ভালোবাসি
আবু আবু
ওটাই তো বললে মনে হয়।
সেটাই তো বললো।
আবু আবু
তারপরে আবার ক্যামেরা অন করাতে হ্যাঁ বললো ভালো লাগে।
বাথরুম চেঞ্জ, ঠিক আছে।
আমি স্পাইডারম্যানকে খুব ভালোবাসি বাবাই, এই কথাটাই বললো।
কি হলো?
এটা কি হলো?
এটা দেখে নাও, বলছে আবার
আমার নিজেই বাবা মুখটা এরকম করে নিল।
ডাকছি, মা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
না না, এই কাকিমা আমায় ফাঁসালো প্ল্যানে।
কি
যে যেই আমি বললাম তুমি ফেসে, বলে মেয়ে ঠিক না হলে আমি যেতে পারবো না। আমি বললাম তুমি ফেসে গেছো, বলে আমাকে ফাঁসাবে।
ওই যে কি বলছে আরেকজন, দেখো আম দেখো জাস্ট। আমি আমটা তোলার চেষ্টা মানে ইয়ে করাচ্ছি, মানে দূর থেকে টুনি বাল্বের মতো লাগছে, গাছের তলায় বোঝা যাচ্ছে না।
আম বেল সব, এটা মানে একটা ট্রেজার, এইটার জন্যই আমার
এই যতক্ষণ গাছে উঠে না পারবো সে মজা নেই।
মজাটা নেই। এটার একটাই সমস্যা।
এই হলো সিঁড়ি, এই যে হোলসেল মার্কেটটা দেখিয়ে দাও। ওখানে একটা দোকানে এসেছিলাম কিছু টয়েস কিনতে। পারপাসটা আমি এখনো কাউকে বলিনি, বলবো বাড়ি গিয়ে।
এই বেনাচিতি মার্কেট নাকি?
দেখে না, বলো চোখ খারাপ হয়ে যাবে।
ওখানে যাও, ওখানে গিয়ে বলো।
ওখানে গিয়ে চোখ জ্বালা করবে, বলো ফোন দেখে না, চ্যাট করে না, জোরে বলো। ডাকো টুকিকে, আবার সামনে গিয়ে বকো টুকিকে, সামনে গিয়ে, সামনে গিয়ে বকো টুকিকে।
সামনে গিয়ে বলো। না না, বলো হাসছিল।
হ্যান্ড ওয়াশই করতে গিয়েছিলে মাম্মি? উমা নিচে বসে গেছে, আমি খাই দিচ্ছি মামা। সো আমরা বাড়িতে এসে আর ভিডিও অন করতেও ভুলে গেছি, মার্কেটেও অন করতে ভুলে গেছি, এতটা গরম যে। আচ্ছা এখানে রেখে দাও। গম না, হ্যাঁ নিজে নিজে খেতে চেয়েছি। আমি আজকে ভেতরে খাচ্ছি, টেবিলে খাচ্ছি না, এসিটা অন করে দিয়েছি, এত গরম লেগে গেছে লু। তো আজকে আমাদের ডিনার খুব আর্লি বলবো না, বাট হ্যাঁ তাড়াতাড়ি করে নিচ্ছি, তাও 9:30 বাজে এখন। ডিনারে হচ্ছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, মা ওরম করে না, আমি খাই দিচ্ছি বললাম তো, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর এদিকে এই যে অমলেট। এত গরমে একদম প্লেন খাবার খেয়ে নিয়ে ভিডিওটা দেখছি কতদূর এক্সটেন্ড করতে পারি। চলো খেয়ে নিয়ে আগে। ব্যাগটা খালি করে দিয়েছো?
হ্যাঁ,
মামা কি এনেছে বাবাই তোমার জন্য? New brush. Wow, দেখি কে আছে ব্রাশটায়। হ্যাঁ, ওয়াও, পিঙ্ক কালার। ও বাজার চলে এলো, স্পেন্সার্সের বাজার। টমেটো, গাজর, এটা কি আলু, চিকেন, পেঁয়াজ।
আলু 2 কিলো।
ওকে,
আর আমার বারবির জন্য বারবির টুথব্রাশ মোস্ট ইম্পর্টেন্ট।
মেয়ে বাবি টুথব্রাশ নিয়ে এসছে। হ্যাঁ।
চিকেনটা ফ্রিজে রাখবো, বার করে দেবো।
Hello, good morning everyone. আর এখন মর্নিং, হ্যাঁ মর্নিং তো আছেই পুরোপুরি। এখন বাজে প্রায়, একটু লেটে উঠেছি আজকে, বুদ্ধ পূর্ণিমা, সকাল সকাল আজকে উঠিনি না, মানে আমরা উঠেছি আর 8:30টার দিকে, যে যে এই মাত্র উঠেছে।
মামনি মামনি স্টিকার है বারবিটা। স্টিকারটা খুলবো?
এই যে ওদিকে ব্রেকফাস্টে
খুলবো এখন ব্রাশটা? এখন তুমি এটা দিয়ে ব্রাশ করবে না তো? ব্রাশ তো হয়ে গেল, ব্রাশ করে নিয়েছো আজকের মতো, বিকেল রাতে করো। এখন না, এটা দিয়ে এখন আর করতে হবে না, এক সকালবেলা ব্রাশ হয়ে গেছে, তুমি আবার রাত্রিবেলা যখন আফটার ডিনার করবে তখন নতুনটা ইউজ করো। ওকে, থামস আপ।
এই দেখো তো মাম্মা, হ্যাঁ ভালো হয়েছে? You happy?
Yeah happy? Shomi মামা, শোমি।
ये क्या है? दोनों স্টিকার है।
ওলে বাবা,
এগুলো কোথায় লাগাবো? ও
ওয়াটার বটলে।
ওয়াটার বটলে তো ধুলেই উঠে যাবে। মাম্মি এগুলো কোথায় লাগাবো? এখন রাখবো না, চলো এসো, কাম কাম।
তাহলে ব্যাগে
কোথায় লাগাই মাম্মা? তোমার
কোথায় লাগাবে? ডেস্কের এইতে লাগিয়ে দাও।
এইখানে লাগিয়ে দি।
মামি এখানে লাগিয়ে দেবে, এসো।
এসো, কোথায় লাগাবো?
এই যে কালকে এসে ব্যাগগুলো এখানে রেখেছি, এগুলো ক্লিন আপ করতে হবে। মোটামুটি বেডটা ক্লিন করে দিয়েছি সকাল সকাল উঠে। এই যে বেড ক্লিন। আর হচ্ছে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, এই যে শিলা রান্নাটা শেষ করে ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবে। এখানটাতে আমি যতবারই ক্লিন করি ততবারই আর একজন শুরু করে দেয়।
যে ওখানে ব্রাশ করছে না ধুয়ে।
আচ্ছা করুক, ওটা এক্সাইটমেন্ট। আর এই সরস্বতী ঠাকুরটা যে আমার এত ভালো লাগে, কিন্তু এটাকে এখন আমি পুজো দেবো না। যে যে নেক্সট ইয়ার যখন যে যে বড় হবে তখন এটা পুজো দেওয়া হবে। খুব সলিড আর খুব সুন্দর হয়েছে। আমি এটা কিনেছিলাম এবারে মন্দিরে গিয়ে, দক্ষিণেশ্বরের। চলো, এমনিতেই এত ওর টয়েস, এত ডল, আবার ও পিসিকে বলেছে আরও নিয়ে আসতে। ওর পিসিও সেরকম নিয়ে আসতেই থাকে, আবার কিছু নিয়ে আসবে ডিসেম্বরে। আর এই তো আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টটা করে তারপরে দেখছি সকাল সকাল কি করা যায়। আর কালকের রাতের ভিডিওটা এখানেই আমরা শেষ করি, নইলে আবার বেশি বড় হয়ে যাচ্ছে। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি কালকে শপিং করেছি। দেখাবো না বলেই দিই, দেখি। আর এমন আচ্ছা চলো ওয়েট করো, দেখিয়ে দিচ্ছি। রাখুন এগুলোতে।
ও যে দাদা দাও দাও, হ্যাঁ
মামি তোমার পেস্টের থেকে তুমি কি পেয়েছো? কি পেয়েছো পেস্টের থেকে?
এই দাও, ধরো এখানে লাগিয়ে দাও, ধরো লাগিয়ে দাও এখানে, হ্যাঁ লাগিয়ে দাও।
দেখি তো। ওয়াও
তালিয়া তালিয়া, দেখো কি সুন্দর লাগালো যে।
Wow, Thums up.
wow, high Five.
খুব সুন্দর হয়েছে। ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়ো, বলো I'm a Barbie girl.
যে তুমি কিন্তু এটা আমার হাতে লাগাবে না, হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। থামছো।
এ এ এ যাচ্ছে যাচ্ছে, লাগাতে যাচ্ছে, লাগছে, লাগাতে যাচ্ছে, লাগাতে যাচ্ছে, এ লাগিয়ে দিয়েছে।
মাউসটাকে ঢুকিয়ে দিয়েছে। সো কালকে যেগুলো নিয়ে এসেছি তার মধ্যে মেন হলো কালকে গিয়েছিলাম দুটো কারণে। এক হলো কার্টেন, ওই ঘরে কার্টেনটা আমার দরকার ছিল, তাই কার্টেন নিয়ে এসেছি। সেম কার্টেনই, আর অপশন ছিলও না। দেখিয়ে দিচ্ছি আমি, এই যে সেম কার্টেন, এই যে এইটা যেমন সেম কার্টেন পেয়েছি। আমি তো রেডিমেডই নিই, কারণ আমি জানো এই বাড়িটাতে খুব বেশি আমার মানে এফোর্ট দিয়ে লাভ নেই, কারণ আমাদের কলকাতার বাড়িটাই মেইন। সো এটাতে আমি তবুও চেষ্টা করি গুছিয়ে রাখার, তো এই কার্টেনটাই নিয়ে এসেছি। এর আগে যখন গিয়েছিলাম অনেক অপশান ছিল, একটা গ্রিনিশ কালারও ছিল, যদিও আমার এটাই পছন্দ, একটু লাইট শেড, লাইটটা ভালো আসে বলে। এই টোটাল একটা দুটো, এদিকে তিনটে, আর এদিকে চার পাঁচ, টোটাল পাঁচটা আছে। টোটাল পাঁচটা কার্টেন আছে। এগুলো রেডিমেড, আমার জন্য সুবিধে, লাগাও ব্যাস হয়ে গেল, কোনো ঝামেলা নেই। আবার কিনে এনো, মাপ দিয়ে বানাও, টেলারের কাছে গিয়ে, ওইসব ঝামেলা নেই, লাগিয়ে দেবো ব্যাস। আর খুব একটা খারাপও লাগছে না আমার জন্য, আমার নিজের কাছে। সো এই কার্টেন আর নিয়ে এসছি, মানে যেটা তোমাদের বলছিলাম যে গিয়েছি, খুব এত গরম ছিল আর এত ক্রাউড ছিল। তো আমরা যেটা নিয়ে এসছি সেটা হলো, ওই ভিড়ের মধ্যে থেকে টাইম পাইনি অত ভিডিও করার, তো জোরে আওয়াজ হচ্ছে, ও দাঁড়া। আমরা নিয়ে এসছি হলো কিছু টয়েস। অ্যাকচুয়ালি হোলসেল মার্কেট খুঁজছিলাম, আগে যদি প্ল্যানিংটা ঠিকভাবে এক্সিকিউট করতাম তাহলে আমাদের কলকাতা বড়বাজার তো ছিলই, তবুও আর একটা যেটা বলবো যে চ্যালেঞ্জিং ছিল আমাদের ছোট্ট বেবিকে নিয়ে ওই গরমে ওইখানে যাওয়াটাও চ্যালেঞ্জিং ছিল, বাট তাও এই আর কি। তো হোলসেল মার্কেটে যে বাচ্চাদের টয়েস হয় সেটা খুঁজছিলাম, সেখান থেকে আমি পেয়েছি, খুব ভালো ডিল পেয়েছি তা না, বাট রিটেলের থেকে একটু চিপ প্রাইসে পেয়েছি, কারণ আমি বাল্কে নিয়েছি। এই মাসেরই এন্ডে, ডেটটা এখনই বলছি না, আমাদের জেজের আরও একটা বছর কমপ্লিট হচ্ছে, ও 2 থেকে এবারে 3-এ পা দেবে। তো ওর স্কুলে কালকে রিটার্ন গিফট দেওয়ার জন্যই, মানে কালকেই যেহেতু ওর বার্থডেতে, হ্যালো বেবি, যেহেতু বার্থডেটা সেলিব্রেশনটা ওর 14 তারিখেই হয়ে যাবে, 14তে, because 15 থেকে ওর সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে।
আমি ভিডিও তুলবো।
ভিডিও করবে তো, দাঁড়াও, তুমি এখানে এসো। 15তেই ওর ভ্যাকেশন, দেখো 15তে ওর ভ্যাকেশন পড়ে যাচ্ছে, আর খুলবে একদম এক মাস পরে, তো ইন বিটুইন ওর আর হবে না। আসছে গো।
হাই, ওকে বলো, শিলাকে বলো ব্রেকফাস্ট হয়ে গেলে বলতে কিন্তু।
হয়ে গেছে, আমি খেতে বসে যাচ্ছি জেনে নিয়ে।
ও হ্যাঁ, বসে যাও। তো আমরা রিটার্ন গিফট কিনতে গিয়েছিলাম, কিছু টয়েস কিনে নিয়ে এসেছি, কিন্তু টয়েসগুলোকে এখন গাড়িতেই লুকিয়ে রাখা হয়েছে, কারণ বাড়িতে এলে ইনি তো আছেনই, সব কটা খুলে একাকার করে দেবে, তাই সেগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না, প্যাকিংয়ের সময় দেখাবো।
তুমি একটু পরে নিয়ে যাবে, কারণ আমি গাড়ি ধোয়াতে যাবো, তার আগে তো আমায় ডিকি থেকে বের করতেই হবে।
ওকে, তাহলে ওটাকে লুকিয়েই রাখতে হবে।
না ঠিক আছে, ওরটা চুজ করবে, তারপর বাকি দেখবে, আগে আমার।
না, গুছানোর সময় চুজ করবে, এখন খুলে দিলে সব কটাই ছড়িয়ে যাবে।
হ্যাঁ,
তো রিটার্ন গিফট হিসেবে আমার কিছু ইচ্ছে আছে মাল্টিপল টয়েস দেওয়ার, এগুলো করেছি।
এগুলো বলো তোমার ছোটবেলার জামা,
ও আর মেইন হচ্ছে এটাই, হ্যাঁ এইগুলো দেখতে পেয়েছি, এগুলো
তুমি ছোটবেলায় পরেছো?
এইটা নেওয়ার খুব, হ্যাঁ তোমারই একটু দেখাচ্ছি, আন্টি আঙ্কেল আন্টিদের দেখাচ্ছি, দাদা দিদিদের দেখাচ্ছি কত বিউটিফুল হয়েছে।
হ্যাঁ, এটা তোমার মামারও ছিল। কি বিউটিফুল, দেখি কিরম লাগছে আমার মেয়েকে।
এইগুলো খুব কমন, যারা দেখে থাকবে।
ও।
আমি এটা দেখে দুটো নিয়েছি একটাই কারণে, এই যে ফ্রকগুলো, এটা একটা আমার একটা নস্টালজিয়া। এটা কেন নস্টালজিয়া, দাঁড়াও খুব সাউন্ড হচ্ছে ফ্যানের, আমি একটুখানি, এটা নস্টালজিয়া হওয়ার এটাই কারণ, আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে এইরকম পরিয়ে রাখতো, এক্স্যাক্ট এরকমই। না মা, দুটোই ফ্রক ঘরে পরবে তুমি, আরাম হবে ভীষণ। হ্যাঁ, কটন গেঞ্জিরই একদম সফট, এক্স্যাক্ট এটা এরকমই ডিজাইনে মানে প্রিন্টের আসে, পোলকা ডটের ওপর, অনেকেই দেখে থাকবে। ছোটোবেলায় পরতাম, খুবই আরাম অ্যান্ড সফট। দুটো দেখেছি, আমি পরেছি, তাই আমার মেয়েকেও পরাবো দুটো, সেই জন্য সেটা দেখতে পেয়ে নিয়ে নিলাম। দেখুন 100% কটন লেখাও আছে। দেখি মামা কী লেখা আছে, কটন কটন। আর এই ব্যাগটাও কাল থেকে ধরেছে, ও নিজে ক্যারি করেছে, গাড়িতেও রাখতে চাইছিল না, হাতের মধ্যে বুঝিয়েছি, তারপরে এটা ও ফাইনালি এই প্যাকেটে করে রেখে দিচ্ছে। আর তার সাথে আরও দুটো যা কটনের মানে রেগুলার ঘরে পরার কিনেছি, ওগুলো আমি অলরেডি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, ওগুলো ওয়াশড হবে, তারপরে ও পরবে। তো চলো, এই ছিল কালকে শপিং, আর ভিডিওটা আর লেন্দি করছি না। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ বাই। মামা বাই বলি।
বাই।